ফাইনালি আমরা চলে আসছি, নিউ ইভেন্ট একটা আসছে। তাহলে আমরা কালা ভাই কালা ভাই বলছে যে এই বান্ডালটা নিবে, ওর কাছে অনেকটাই সুন্দর লাগছে। তাহলে ফাইনালি আমরা এই বান্ডালটা আজকে এক্সচেঞ্জ করবো, দেখা যাক কত ডায়মন্ড যায়। আচ্ছা শুরু করা যাক। কালা ভাই স্কিম করেন। আহারে কিচ্ছুই পাইলাম না, বেকার হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, করেন আবারই দুটো করে স্কিম করেন। আরে পারা একটা টুকানও পাই না, এগুলি মেরে নিন আগে। কালা ভাই ওগুলি মারেন।
এটা শুনতে মারাইতেছে।
একটা টোকান কই, টোকান কই? এখান থেকে মারে
টোকেন এইগুলা টোকেন
টোকান তো বলে একটাও বাজে না রে। দেখি কে রে নাকি আমাদের কি বরবাদ করতে চায় নাকি ভাই? কালা ভাই কি বলেন ভাই, মনে হয় বরবাদ হয়ে যাবো আমরা ভাই। একটা ফাইনালি একটা টোকান পেয়ে গেছে ভাই। যাই হোক যাই হোক, গেরে না আমাদের দিকে দেখলো অল্প, গেরে নাই। ধরেন ধরেন মারেন মারেন ফাইনালি। আরে রে ওগুলি ভিতরে গুলি মারেন তো দেখি। ওগুলি না এই, আরে এখান থেকে ফ্রি স্কিম করা যায় না এটার ভিতরে?
ওই যে এইটাই,
কয়টা দোকান দিয়ে?
ওই যেখানে এখানে টোকেনটা ওইখানে যোগ হবে, তাহলে এখানে ডায়মন্ড কমবে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ছয়টা হয়েছে। আচ্ছা মারেন মারেন দেখি মারেন। ফাইনালি তো একটা পেয়ে গেছি। আরে বাড়াচ্ছি গেরে না আমাদের ভাই, আরেকটা টোকান দিয়ে দে ভাই। কেমন কেন করে ভাই, দূর বাড়া একটাও পাই না।
কি দিয়েছে এগুলা?
বাল মাত্র দুই হাজার বাইশশো ডায়মন্ড শেষ হয়ে গেল একটা টোকান ভাই। হম ভাই গার ফেটে যাবে ভাই, এটা এই বান্ডাল বের করলে ভাই আমাদের। ও ভাই কেমনে হবে এটা? উপরে বেজে গিয়েছে ভাই ডাইরেক্টলি, নিচেটা রেখে উপরেটা কেমনে বাজলো
ওই যে এখানে
ভাই? বাইশশো ডায়মন্ডে এক টোকান ভাই,
ভাই বাইশশো ডায়মন্ড এক টোকেন,
ছি ভাই। মনে হয় এই এই বান্ডালে মনে হয় আমাদের দশ হাজার ডায়মন্ড খাইবে ভাই। একটা দিয়ে দেখি না। ও মাই গড, ডাইরেক্ট বান্ডালটাই বাজলো। সেলাইটা কি দিছে?
ওই যে আফতার দিছে
আফতার ব্যানার ভাই। ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা এই বান্ডালটা নিব, কিন্তু আমরা টপ আপ করে নিই তারপরে নিব।
ফাইনালি আবারও চলে আসছি আপনাদের মাঝে ডায়মন্ড টপ আপ করে নিয়ে। বান্ডালটা এখন বার করবো, দেখা যাক কি হয়। আসলে দেব কালা ভাই এ বান্ডালটা বের করেই ছাড়বে। আবার আমরা একুশশো ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসলাম। ফাইনালি দেখা যাক এখন কি পারি কি না। ইভেন্টের মধ্যে যাই, দেখা যাক কি হয়। এই তো, ওয়াহ, তোকে বের করেই ছাড়বো। গেরেনা যতই করুক না কেন আমরা বের করে ছাড়বো। এই তো একটা স্কিম করলাম দুইশো। ও মাই গড, কিছু পেলাম না। গেরেনা এটা কি করলে আমাদের সাথে ভাই, কি অবস্থা ভাই। আচ্ছা দেখা যাক, আবার একটা স্কিম করি। দূর বেড়া, আমাদেরকে বরবাদ করে দিল ভাই, বরবাদ করে দিল ভাই। আবার একটা দেখি। দূর গেরেনা, কি ভাই কথা এটা ভাই। কে আবার এই টান দিই দাঁড়া। ও মাই গড, ফাইনালি আরেকটা টোকান পেয়ে গেলাম। ও মাই গড, কি সুন্দর, দুইটা টোকান হইলো তাই না? দুইটা টোকান, দেখা যাক, দেখা যাক আবার কি হয়। এটা আবার কি?
ওইটা কি শুনে দেখতে হবে।
আচ্ছা এখন দেখা যাক কি হয় ভাই। দিয়া দে গেরি না ভাই, আমরা ছোটো মোটো একটা ইউটিউবার ভাই, আমরা বড় না তো ভাই। দিয়া দে গেরি না ভাই, আমাদের লাখটাই বুঝি আমরা। দেখি তখন কি। ও শেট, পাইব না, আরেকটা স্কিম করতেই লাগবে। দেখা যাক কি হয়। দুর্বা গে না, আমাদেরকে বরবাদ করে দিল রে গেরে না ভাই, কিচ্ছুই পাওয়া যায় না, এটা কি কথা? ও মাই গড, এটা কি? ও ভাই, ও ভাই, ও ভাই, এটা কি রে?
ভাই ডাইরেক্ট বান্ডেল বেঁচে গেছে ভাই, ডাইরেক্ট এ বান্ডেল, ও মাই গড
ডাইরেক্ট বান্ডাল। ও কংগ্রেচুলেশন মাই গড, কি ভাই রে এটা ভাই, এত কম দামে মানে বান্ডাল ভাই।
ভাই দেখেন তো ভাই, ডাইরেক্ট বান্ডেল বেঁচে গেছে। হ্যাঁ ভাই দেখেন দেখেন,
ছয়শো, আচ্ছা ছয় হাজার চারশো ছয়।
এই দেখেন ডাইরেক্ট বান্ডেল বেঁচে গেছে ভাই, কি বলবো ভাই, ও মাই গড।
ও কালা ভাই।